নমস্কার, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে চলে এসেছি আমি দুটি নতুন ধরনের রেসিপি। এই রেসিপিগুলো কেউ করেছে কিনা আমি জানি না। আমি নিয়ে এসেছি হচ্ছে আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিতে মিস করবেন না। আপনাদেরকে নমস্কার জানাচ্ছি আবার। আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর একটা সাবস্ক্রাইব দেবেন, যাতে উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। আমার আজকে মেনুতে আছে শিমের koftacurry আর মূলোর কাটলেট। তো শিম তো অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু শিমের এই কাটলেটটা আমি একটু আইডিয়া করেই বানাচ্ছি। তো একটু আমিষের মধ্যেই বানাবো। প্রথমে আমি তার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি শিমটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। শিমটাকে প্রথমেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, রসুন কুচি দিয়ে আর শিমের পেস্টটা দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু শিমের যে কষটা কষটা ভাব থাকে সেটা যেন মিলিয়ে যায়, সেই কারণের জন্যই আমি ভেজে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, একটু মিষ্টি আর হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে আমি শিমটাকে ভেজে নিচ্ছি। একটু ভেজে শক্ত করে নিচ্ছি। একটু হালকা শক্ত করে নিলে আমার খাবার কোপ্তাটা বানাতে সুবিধা হবে। তো সেই কারণের জন্য ভেজে নিচ্ছি। এবার শিম ভাজাটা হয়ে গেলে মশলাগুলো আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলা ভেজে আমি নামিয়ে নেব। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার আর শিমের koftacurry করে দেখবেন, আপনারা অবশ্যই ভালো লাগবে। আমি আমিষের মধ্যে করছি, আপনারা নিরামিষের মধ্যেও করতে পারেন। নিরামিষের মধ্যে করতে গেলে একটু হিং, একটু কারি পাতা এগুলো দিয়ে করলে কিন্তু ভালোই লাগবে। আর আদা বাটা, জিরে বাটা এগুলো তো লাগবেই। তো এই হচ্ছে আমার ইয়েটা, গ্রেভিটা রেডি হয়ে গেছে। ওটাকে পরে আমি আবার তৈরি করবো, আপাতত ঠান্ডা হতে দিয়েছি। এবার তেল দিয়ে আমি আবার এটাকেও কিন্তু একটু পেঁয়াজ রসুন দিয়েই করছি, মূলোর কাটলেটটা তৈরি করব। তো কাটলেটটা একটু পেঁয়াজ রসুন দিয়েই করতে গেলেই ভালো লাগে। নিরামিষ কাটলেট তো ভালো লাগে লাগেও, কিন্তু এটা আমি আমিষেই করছি। আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে মূলোগুলো আমি গ্রেট করে নিয়েছি, মূলো পেস্ট করে নিই। মূলো গ্রেট করা মূলোগুলো আমি দিয়ে দেবো। মূলোটা আমি যদি কাঁচা মূলো দিয়ে করতে যাই তাহলে আমার বেসন বা কর্নফ্লাওয়ারটা পরিমাণে বেশি লাগবে, মূলোর স্বাদগুলো অনেকটা চলে যাবে। সেই জন্য মূলোটা যদি মশলা দিয়ে মেখে নিই তাহলে মূলোর যে কাটলেটের স্বাদটা একটু সুন্দর হবে। এটা আমি সুন্দর করে এটার মধ্যে আমি আস্তে আস্তে সব রকম মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব রকম মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ, একটু মিষ্টি, মূলো, তারপরে শিম, এগুলো একটু কেমন কষটা কষটা লাগে, তো সেই কারণের জন্যই আমি কিন্তু একটু মিষ্টি ব্যবহার করছি। আর এইভাবে ভেজে আমি আবার এটাকেও কিন্তু একটা তরকারির মতো ভাব করে শক্ত করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে রেখে ওটাকেও ঠান্ডা হতে দিব। তারপরে ওটাকে কাটলেটের আকারে পরে করে গড়বো। তো এইবার আমার এটাও তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবো। এইবার আমি চলে যাব আবার, ঠান্ডা হয়েছে আমার ইয়েটাও। তো বন্ধুরা, আমরা তো অনেকভাবেই মূলোকে ব্যবহার করতে পারি। মূলোর সময় মূলো আমরা কীভাবে খাবো অনেক কিছু ভাবি, নিরামিষ সবজি ছাড়া। তারপরে মূলোর অনেক রকমভাবেই তরকারি করি। আমার আইডিয়াতে এটা এসেছিলো, সেই আইডিয়া থেকেই আমি কিন্তু এটা নিজস্ব আইডিয়া থেকেই করেছি। তো এই আইডিয়াটা যেন করেছি, এই রেসিপিটা যেন সবাই খেতে পারে এরকমভাবেই আমি কিন্তু করেছি। তো আপনাদের কাছে অনুরোধ রইল, এই জিনিসগুলো একবার করে দেখবেন। খুব অল্প পরিমাণেই সব কিছু লাগবে। আমি বেশি তেল বেশি মশলা দিচ্ছি না, আমি কম তেল কম মশলা দিয়েই করছি, তার কেননা সবাই যেন খেতে পারে। এখন ঘরে ঘরে তো সুগার, তারপরে গ্যাসের রুগী, সেই কারণে। এবার আমি শিমের কাটলেটটা, শিমের কোপ্তাকারির জন্য ওর মধ্যে আমি মিশিয়ে দিলাম একটু বেসন আর হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে কোপ্তার আকারে গড়ে নিলাম। ওগুলো আমার সব কটা কোপ্তা করা হয়ে গেছে। এবার আমি মূলোর মধ্যে একটু ভাজা মূলোটার মধ্যে আমি একটু করে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়ে, তারপর পেঁয়াজ রসুন তো দেওয়াই আছে, এইসব দিয়ে আমি এবার হালকা অল্প একটু বেসন দিয়ে মাখিয়ে আমি এবার ওর মধ্যে আপনারা পারলে আলু সিদ্ধও দিতে পারেন। তো আলু সিদ্ধটা আমি দিইনি, মচমচা হবে না, একটু চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি কাটলেটের আকারে গড়ে নেব। কাটলেটের আকারে গড়ে রেখে দেবো। প্রথমে আমি শিমের কোপ্তাকারিটা করে নেব। এইভাবে আমি কিন্তু কাটলেটগুলো আস্তে আস্তে তৈরি এক এক করে করে নেব। তৈরি করে দিয়ে তাহলে আপনাদের কাছে একটা আমার অনুরোধ রইল, প্লিজ যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা বা নতুন মনে হয়ে থাকে, তাহলে আমি নতুন ধরনের রেসিপি করার জন্য আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে, লাইক শেয়ার কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। আমি কিন্তু সময় পাই না, আমি যেটুকু সময় পাই তার মধ্যে রেসিপি করার চেষ্টা করি। আমি একজন সার্ভিস হোল্ডার মহিলা, তার মধ্যে আমার রান্নার শখের জন্যই আমি আপনাদের কাছে কিছু হেলদি রেসিপি শেয়ার করতে চাই, যেগুলো সবাই খেতে পারে। আমি এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। তো আমি এই কারণের জন্যই আমার রান্নাগুলো শেয়ার করা, যে আমি অনেক রান্না দেখি যেগুলোর মধ্যে কিন্তু সবার পক্ষে খাওয়া সম্ভব না, সেগুলো হচ্ছে এতটাই তেল মশলাযুক্ত থাকে, তার ফলে কিন্তু এইসব খাবার সবাই খেতে পারবে না বা সবার পক্ষে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। সেই কারণের জন্যই আমি যে রেসিপিগুলো জানি বা আমার যে রেসিপিগুলো ক্রিয়েট করা আছে, সেই রেসিপিগুলো আমি বাড়িতেও আমি ছেলেপেলেদেরকে করে খাইয়েছি, ছেলেদেরকে করে খাইয়েছি, হাজব্যান্ডকে করে খাইয়েছি এবং আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আমার কাছে নিমন্ত্রিত হয়ে এসেছে তাদেরকেও আমি খাইয়েছি। এবার আমি এক এক করে কাটলেটগুলো এদিকে গড়ে নিচ্ছি। এদিকে আমার ভাজা হচ্ছে শিমের কোপ্তাগুলো। তো এইভাবে আমি শেয়ার করে দিতে চাইছি আপনাদের কাছে, আর একটু উৎসাহ চাইছি সাবস্ক্রাইব করে এই কারণেই যে আমি যেন আমার রেসিপিগুলো শেয়ার করে যেতে পারি, যেটা ভালো থেকে মন্দ প্রত্যেকেই, পেশেন্ট টাইপের যারা আছে তারাও যেন খেতে পারে। আজকে ডায়াবেটিসের রুগী বা গ্যাসের রুগী ঘরে ঘরে, সেই সব কারণের জন্য তাদের উদ্দেশ্যেই আমি একটু হালকার মধ্যেই করার চেষ্টা করছি। হালকা একটু তেল মশলা দিতেই হয়, কিন্তু আমি কিন্তু অনেক একদম সামান্য তেলেরও সবজি আমি শেয়ার করি। হয়তো দেখতে হয়তো সুন্দর হবে না, দেখতে সুন্দর হলেই খেতে সুন্দর হবে তার কোনো মানে নেই, এইটুকু মনে রাখবেন। সবসময় দেখতে যে সুন্দর করে দিলাম আমি এক গাদা মশলা দিয়ে, কিন্তু খেতে ভালো হলো না, আপনারা তৈরি করলেন পরে খেতে পারলেন না, এটা যেন না হয়। আমি যেটুকু দেখাবো সেটুকুভাবেই সেইভাবে করলে দেখবেন খেতে স্বাদিষ্ট হবে। এবার আমি কী হলাম, কোপ্তাগুলো আমি একটু হালকা করে কর্নফ্লাওয়ারের ব্যাটার গুলে নিয়েছি, সেই গোলানোর মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে মাখিয়ে নিয়ে আবার ব্যাটারে দিয়ে আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কোপ্তা কাটলেটগুলো ভেজে নিচ্ছি, মূলোর কাটলেটগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর অসাধারণ করেও দেখবেন অসাধারণ লাগবে। যে কোনো জিনিস দিয়েই কিন্তু নিত্য নতুন জিনিস তৈরি করে আমরা বাড়ির মানুষকে খাওয়াতে পারি। বাড়ির লোকজনকে যখন নিত্য নতুন জিনিস খাওয়াতে পারি তারাও খুশি হয়, আমরাও আনন্দ পাই। এটুকু আমাদের জীবনে এটুকুই কিন্তু প্রাপ্য বা প্রাপ্তি। এই সবাইকে খুশি করতে পারলেই প্রাপ্তি। তা আপনাদের কাছে এই অনুরোধ রইল যে আপনারা প্লিজ আপনারা একবার চেষ্টা করে দেখবেন বা একবার বাড়িতে করবেন এইভাবে, আর সত্যিই অসাধারণ লাগবে। আর আমার রেসিপিগুলো কিন্তু একটু হালকার মধ্যেই আছে, আমি যেন প্রত্যেকেই খেতে পারে বা প্রত্যেকেই এইভাবে রান্না করলে খেতে পারে। আমার কাছে দেখানো হচ্ছে যেন আমার সিস্টেমে কেউ যদি দেখে এবং সে যেন করতে পারে সেইভাবে, আমি কিন্তু সেইটুকুই দেখাই বা সেইটুকুই আমি মশলা ব্যবহার করি। মশলা ব্যবহার করাটা পুরোটা আপনার উপর নির্ভর করছে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, একটুখানি কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। তাছাড়া কিন্তু আমি হলুদ কম ব্যবহার করি, প্রেশারের জন্য আমাদের লবণও একটু কম খাই। লবণ আর মিষ্টি এটা কিন্তু প্রত্যেকের নিজস্ব ব্যাপার, যে যে যেমন খান সে সেইভাবে দিয়েই করবেন। এই জিনিসগুলো কিন্তু নিজস্ব ব্যাপার থেকে যায়। আর আপনি মশলা যদি বেশি খান তাহলে মশলাটা বেশি দিয়ে করবেন, আপনি গ্রেভি বেশি পছন্দ করলে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আপনি যদি শুকনো লঙ্কা পিছিয়ে খেতে পছন্দ করেন শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। ওই যে মশলাটা হচ্ছে আপনার উপর নির্ভর করছে। আপনি কেউ কোনো দিন আপনাকে সঠিক মাপ বলে দিতে পারবে না, রান্না যতই সে রাঁধুনি হোক একদম সঠিক মাপ বলে দিতে পারবে না কতটিতে কতটি দিতে হবে। একটু কম বেশি হলে কোনো রান্নার মধ্যে কোনো ফারাক পড়ে না বা কোনো কম বেশি হয়ে যায় না। রান্না যদি সঠিকভাবে রান্না করা যায় তাহলে রান্নার স্বাদ আসবেই, এটাই আমার কাছে বড় কথা এবং এই জিনিসটা আমি প্রমাণিত। কেন আমার 32 বছরের সংসারে আমি অনেক রান্না করেছি এবং অনেক নতুন নতুন পদ করেছি। যে সময় যে বাড়িতে বাড়িতে টিভি পর্যন্ত আসেনি, সেই সময় থেকে আমি রান্না করছি। আর আমি রান্না নিত্য নতুন রান্না করে বাড়ির লোকদেরকে খাইয়েছি। আর যারা রান্না করছে, আমি এমন পদ্ধতিগুলো জানি যে পদ্ধতিগুলো এখন এগুলো বিলুপ্তির পথে। আমি মোগলাই করে দেখাবো। যখন প্রথম মোগলাইয়ের দোকান শুরু হয় তখন আমরা কলেজে পড়তে গিয়ে খেয়েছি, সেইভাবে আমি মোগলাই দেখে এসে বাড়িতে করে খাইছি। এবার কোপ্তার আমি সবজিটা বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিলাম, একটু ফুটিয়েই নামিয়ে নেব। কোপ্তাগুলো বেশিক্ষণ ডুবোতে ডুবতে দেবো না। আমার তাহলে কোপ্তাগুলো মোটামুটি হয়ে গেছে, একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তাহলে আবার দুটো রান্না, একটা শিমের কোপ্তাকারি আর মূলোর কাটলেট, এই দুটো রান্নাই আমার হয়ে গেল। বন্ধুদের কাছে আমার একটা প্রার্থনা রইল, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও ভিডিও করতে পারি। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসি, বাই বাই, টাটা।